হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আজকে যাবো একটা অন্নপ্রাশন বাড়িতে, নেমন্তন্ন আছে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এদিকে দেখো দাদা ভাই দাঁড়িয়ে আছে রেডি হয়ে। তো দেখ আমরা এখনই যাব। তো আমরা প্রায় রেডি হয়েই গেছি। এই যে আমার ভাইটাও রেডি হয়ে গেছে। তো এবার আমরা বেরোবো অন্নপ্রাশন বাড়িতে। অন্নপ্রাশন বাড়িতে বেশি দূর না, আমাদের পাশের বাড়িতেই, পাশের কয়েকটা বাড়ির পরে। তো ভাইপোর জন্য নিয়ে নিয়েছি একটা কাঁসার বাটি। তো বেরোনোর সময় আমার একটা দাদার সাথে দেখা হলো, দাদা আমাদের সাথে একসাথেই যাচ্ছে। তো বেশি দূর নয়, এই কাছেই আমাদের। তো আমাদেরই আরেকটা দাদার ছেলের অন্নপ্রাশন। তো চলো তোমাদের দেখাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে। তো আমাদের যে দাদা, সেই দাদার একটা দাদার ছেলে, ছেলের আছে অন্নপ্রাশন। তো চলো তোমাদের দেখাবো। এই দেখতেই পাচ্ছ আমার ভাই, আমি, আমার দাদা আর ওই পাশের বাড়ির দাদা সবাই মিলে যাচ্ছি আর কি। তো চলে এসেছি যাদের বাড়িতে অন্নপ্রাশন, তাদের বাড়িতে আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো, লোকজনে ভর্তি। তো চলো তোমাদের দেখাই ভেতরটা যে কীরকম কী করেছে ওরা, সাজিয়েছে। তো তাদের ক্ষমতা মতো যারা যেমন, যাদের যেমন ক্ষমতা তারা তেমনভাবেই সাজাবে। তো চলে এসেছি আমরা। তো দেখো ভেতরটা সাজিয়েছে কেমন। তো বাইরে তো বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো দেখবো এবার আমাদের ভেতরটা, ভেতরটা এমন কেমনভাবে সাজিয়েছে। চলো আসো তোমাদেরও সবাইকে দেখাই। ভেতরটা ভালো মতনই সাজিয়েছে মোটামুটি। তো লোকজনের প্রচুর ভিড়, প্রচুর মানে লোকে লোকজনের প্রচুর ভিড় হয়েছে, প্রচণ্ড গরম, হ্যাঁ দেখতেই পাচ্ছ। তো আমি খুঁজছিলাম বাবুকে, বাবুর হাতে গিফটটা দেবো বলে। তো বাবুকে আমি দেখতে পাইনি, বাবুর ঠাকুমার হাতে দিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ চারিদিকে বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, ক্যামেরাম্যানও এসছে, ফটো তুলছে। তো দেখতেই পাচ্ছ, হ্যাঁ কিন্তু এখনও পর্যন্ত এখানে মামা ভাত খাওয়ানো হয়নি। এই যে দেখতেই পাচ্ছ গেটে বেলুন দিয়ে সাজিয়েছে, খুব সুন্দরই সাজিয়েছে। তো দেখতেই পাচ্ছ সামনের ইয়েটা রাইস সেরেমনির ওই জায়গাটা, যে জায়গাটা। তো এখনই অন্নপ্রাশনের জন্য যে রাইস সেরেমনি যেটা আমি বলছি, সেটা ভাত মানে অন্নপ্রাশনের ভাতটা যে খাওয়ানো হয় যার অন্নপ্রাশন, সে তো সে নিয়মকানুন এখনও করা হয়নি। তো আমরা দেখে এসে দেখছি যে নিয়মকানুন করার জন্য মামাকে বসিয়ে দেওয়া হয়েছে। তবে যে মেন আজকের যে মেন রাজা যার অন্নপ্রাশন, সে গরমে বাইরে ঘুরে বেড়াচ্ছে খালি গায়ে। এই যে সেই বাবুটা যার আজকে অন্নপ্রাশন, তো দেখতেই পাচ্ছ খালি গায়ে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আসলে ওর ভেতরে গরমে ও থাকতে পারছিল না, নাহলে বাইরে ওকে খালি গায়ে ঘুর মানে ঘোরানো হচ্ছিলো। তো এখন যেহেতু মামার ভাতের টাইমটা হয়ে গেছে, তোকে ভাত দিতে হবে, তোকে ঘরে নিয়ে আসা হয়েছিলো। তো এইদিকে আমরা চলে এসেছিলাম প্যান্ডেলে, খাওয়া দাওয়ার প্যান্ডেলে। তো এবার আমরা বসে যাবো একটা টেবিল দেখে খেতে। তো বসেই পড়েছি, যে দেখতেই পাচ্ছ আজকে মেনু কার্ড, হিদান না হদান, হিড়দান, হিদানের মেনু কার্ড, অন্নপ্রাশনের মেনু কার্ড। তো আমি প্রায় একটা টেবিল দেখে বসেই পড়েছি। তো আমাদের টেবিলে চারজন বসেছি। তো দেখে নাও কী কে বসেছি আমরা। জাস্ট বসে আছি, আমাদের এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়ার কিছু দেয়নি, যেহেতু আমরা পরের ব্যাচে বসেছি, মানে পরের লাইনে বসেছি, এই লাইনে কাউকে এখনও খেতে দেওয়া হয়নি। তো আমার ভাই বসেছে বন্ধুদের সাথে, দেখতেই পাচ্ছ। আর এই যে সেই দাদা আমাদের আগে আগে এসে গেছে, তো আগের টেবিলে বসে গেছে বলে খাবার দাবারকে দিয়ে দিয়েছে, খেতে শুরু করে দিয়েছে। তো আমরা এই এসে বসলাম। তো আমাদের কোনো রকমভাবে এখনও পর্যন্ত খাওয়া দাওয়া খাবার দেয়নি, তো আশা করি দেবে। এই যে দেখতে পাচ্ছ ওই যে গেটের সামনে দিয়ে যাচ্ছে ছেলেটা, ওটা হচ্ছে বাচ্চাটার বাবা।
তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দেওয়া। তো জলের বোতল দিয়ে গেছে, টিস্যু পেপারটা আমি পেতে নিলাম যাতে আমার ড্রেসে কোনো নোংরা না পড়ে। তো দেখতেই পাচ্ছ পেছনে আমার এক বান্ধবী।
তার ভাইয়ের বউ, মানে আমারও সম্পর্কে ভাইয়ের বউ হয়, তো আমার পরের টেবিলে বসে পড়েছে। তো আমি বসে আছি, খাবারে ওয়েট করছি। তো ইতিমধ্যে আমাদের খাবার দিয়ে দিতে আসছে। তো আমার পাশে একটা ভাইপো দেখে বলছে তুমি ভিডিও ভিডিও করছো, তোমার ভিডিওতে আমাকেও নয়। তো এটাও আমার একটা দাদার ছেলে, আমার ভাইপোই হয়। তো ইতিমধ্যে এর মধ্যে চলে এসেছে আমাদের খাবার টেবিলে। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে খাবারটা সাজিয়ে দিয়েছে, সার্ভ করেছে। তো ইতিমধ্যে আমার দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ও খেতে সহ্য করতে পারে না। তো ও খাবারের জন্য বসেছিল অনেকক্ষণ ধরে, তো খাবার যখন দিয়ে দিয়েছে তখন খেতে শুরু করেছে। এটা হচ্ছে আমার এক দিদির ছেলে। তো সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। তো আমার ভাইয়ের কথা তো আগেই বললাম যে ও বন্ধুদের সাথে পিছনের সিটে বসেছে, অনেকটা পেছনে বসেছে। ওই যে দেখতেই পাচ্ছ আমার ভাই ওর বন্ধুদের সাথে বসেছে, আমার সাথেও বসবে না আগেই বলেছে। তো ওর বন্ধুদের সাথে বসেছে, আমি আর দাদা ভাই এদিকে বসেছি। তো চলো খাওয়া শুরু করে দিয়েছি। তো আমাদের খাওয়াতে কী কী ছিল মেনু, পাঁচ রকমের ভাজা ভাত, ফার্স্টে দিল মাছের ফ্রাই আর চাটনি।
আর আইটেম আরও অনেক কিছু ছিল যেটা আমি ভিডিও করতে পারিনি।
শেষ এখানে দেখতেই পাচ্ছ দাদা ভাই এখানে হাতে জলের বোতল নিয়ে, ভাই আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছে। তো রওনা দিলাম আমার বাড়ির দিকে। তো আজকে ভিডিওটা এইটুকুই।